হাই, আজকে তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করব। অনেক দিন ধরে ভিডিও করা হয় না, আর ঠিক দুর্গাপুজোর পরেই আমার মানে এত আলসি লাগে আর ভালোও লাগে না, আর দুর্গাপুজোর সময় তো করাই হয় না, তাই এতদিন ধরে আমি ভিডিও ঠিকঠাক আপলোড করতে পারিনি। তো যাই হোক, আজকের এই কাজটা করছিলাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর এই যে দেখছো, এটা একটা পাঞ্জাবি, আমার দিদি এটা আমাকে দিয়েছে, তার মামা শ্বশুরকে গিফট করবে বলে বলেছিল যে একটা পালক আর বাঁশির ওপরে কিছু এঁকে দিতে, কারণ ওনার যে কাকা শ্বশুর বা কেউ একজন হবেন, উনি খুবই মানে ধার্মিক মানুষ আর কৃষ্ণের ভক্ত। তো ওই জন্য সে বলেছিল এটার মধ্যে কিছু একটা করতে। তো পুরোটাই আমার উপরে ছিল বাকিটা, তাই আমি মন থেকে একটা সিম্পলের মধ্যে রাখতে চেয়েছি, কারণ উনি বয়স্ক মানুষ আর খুব বেশি ডিটেল বা খুব বেশি ভালো লাগবে না। আমার মনে হয়েছে সিম্পলের ওপরে যত রাখা হবে ওনার তত ভালো লাগবে। আর এই পাঞ্জাবিটাতে একটু অন্যরকম ছিল, কোথায় করব আমি বুঝতে পারছিলাম না, কারণ এই পাঞ্জাবিতে ছিল এক সাইডে পকেট। তো ও বলেছিল যেখানে একটা করতে হয় পিঠের দিকে বা যেখানে হোক, আমি এটা সাইডেই করেছি। আমার মনে হয়েছে সাইডে বেশি ভালো লাগবে, পিঠে এটা থাকলে পরে অতটা হয়তো দেখতে ভালো লাগতো না। তো দেখো, আমি পুরো ড্রয়িংটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভেবেছি যে শেয়ার করব না, ড্রয়িং করার দেখানোর দরকার নেই। তারপর ভাবলাম যারা করতে চায় সহজে তারা এইভাবে দেখে শিখে করতে পারবে। আর এটা ছিল আমার খুব তাড়াহুড়ো করে করা কাজ, কারণ তেমন কোনো কাজ ছিল না, তবু মানে ইচ্ছা হচ্ছিল না, কাজে কয়েকদিন খুব ঢিলা হচ্ছিল। তো যাই হোক, খুব তাড়াহুড়ো করেই করেছি। আর যেহেতু আমার কেউ কোনো কাজ দিলে আমার মনে হয় যেন সময় মতো করে দিই, যদিও আমার কিছু বলেনি, তাও আমি চেয়েছিলাম আমার দিক থেকে তাড়াতাড়ি ঠিক সব সময় মতো করে নিতে। যাই হোক, এটা এমন একটা কাজ যেটা আমি ভালো লাগে আমার পেন্টিং করতে, আমার সবসময় ভালো লাগতো, কিন্তু এই ধরনের পেন্টিং মন থেকে যখন কেউ কিছু করতে বলে, পুরোটা নিজের উপরে থাকে, তখন বেশি ভালো লাগে, কারণ তাতে নিজের মতো করে করা যায়, কোনো চাপ থাকে না। আর বাকি এই ড্রয়িংটা আমি খুব সিম্পল রেখেছি, তোমরা চাইলেই কিন্তু করতে পারো। আর প্লিজ জানিও কেমন লাগলো ড্রয়িংটা। আর এটা ছিল আমার ফাইনাল পাঞ্জাবি লুকটা, দেখো কেমন লাগছে জানিও।